আসো আসো জলদি আসো,
বেশি বেশি আসবো তো, ঘাসের মধ্যে আসা যায়? জলদি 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 আসো, জলদি আসো।
আসো আসো।
হুম, নিজে তো বিটা মানুষ, ওই জন্য ফটফট করে হাঁটা দাও।
বাবা রে,
বাবারে পড়ে যাচ্ছিলাম, স্লিপ কাটিছে।
কি হলো? আসো আসো।
শাড়ি পরাইছে আমারে,
আজকে দেখো অনেকদিন পরে কিন্তু শাড়ি পরিয়েছি, আমি তো শাড়ি পরতে চাই না, তো দেখো শাড়ি পরিয়েছি। হ্যাঁ,
কেউ হয়তো শাড়ি পরে না, ভিডিওর জন্য পরা, নাহলে শাড়ি পরতে ইচ্ছা করে না।
শাড়ি পরলেই কিন্তু তোমার ভালো লাগে জানো, শাড়ি পরলেই কিন্তু তোমাকে সুন্দর লাগে দেখতে, নাহলে কিন্তু না, অত চুড়িদার পরে অত সুন্দর।
হ্যাঁ প্রচুর ভালো লাগে। তোমার চোখটাই ভালো না, চোখ ভালো লাগবে।
হ্যাঁ, চোখ চোখ ভালো না, চোখ ভালো না বলেই তো চশমা পরি বলো।
তুমি তুমি এমনি তুমি এমনি ওরকম ভাবে বলতে চাই না, আমি যেরকম তুমি করছো, তুমি এমনি ভালোভাবে না তাহলে।
হ্যাঁ হ্যাঁ, দেখো ওই আজকে আজকে উল্টো রথ, সেই জন্য সবাই কিন্তু ডাং খাওয়া যাচ্ছে এবং রথে ওরা মানে বাচ্চারা বেরিয়েছিল, কিন্তু এখন আর এখন আবার এমনি সবাই মিলে ডাং খাওয়া যাচ্ছে, তাই না ওখানটায় বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, সব বুড়ো গাড়া মজা করছে এখানে বাড়ি বসে পুকুর পাড়ে।
আর এখন কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে বিলে, পুকুর পাড়ে এসেছি, বিলে যাচ্ছি ঘুরতে একটু।
হ্যাঁ
অনেকদিন অনেকদিন নৌকা চালানো হয় না, তো আজকে একটু নৌকা চালাবো, তাই না? আর শাড়ি পরে দেখো তো, শাড়ি পরে তোমার দিদিভাইকে কেমন লাগছে বলো?
আর এইখানে ভালো লাগছে।
ভালো লাগছে কি খারাপ লাগছে বলো? আমার তো ভালো লাগে শাড়ি পরলেই মানে ভালো লাগে দেখতে, আর না সবসময় তো চুড়িদার নাইটি পরে বেড়ায় ভালো লাগে না দেখতে।
হ্যাঁ বেশি বেশি।
হ্যাঁ সত্যি তো, তাই তো। তো এই ভিডিওটা ইউটিউবেই আপলোড করলাম আর কি, ফেসবুকে লিঙ্ক দিয়ে দেবো, বুঝেছো, তাই না?
হুম
আমাদের ফেসবুক ইউটিউবটা একটু গ্রো করতে হবে, বুঝেছো?
হ্যাঁ
সবসময় তো অনেকেই চিনলো, ফেসবুকে যতজন চিনেছে ঠিক আছে, এখন একটু ইউটিউবে আমাদের কাজ বাড়াতে হবে, কারণ ইউটিউবে হচ্ছে আর্নিংটা একটু বেশি, আর ফেসবুকে তো কোনো সেট আপ দেয়নি আমাদের, স্টার সেট আপ ছাড়া কিচ্ছু নেই, সাবস্ক্রিপশান স্টার সেট আপ তাছাড়া আর কিছু নেই। ওই জন্য বাধ্য হয়ে ইউটিউবে ভিডিও করবো, ব্লগ ভিডিও।
ইয়েস,
তো তোমাদের যদি ভালো লাগে ব্লগ ভিডিও একটু কমেন্ট করো, ঠিক আছে, যে আমাদের ভালো লাগে অবশ্যই এই টাইপের ভিডিও, বা আমাদের আমরা কী কী করি সারাদিন সেই টাইপের ভিডিও বানাবো, ঠিক আছে?
কেউ যদি দেখতে চাও তাহলে কমেন্ট করতে পারো।
তো আমরা কিন্তু এখন যাবো হচ্ছে বিলে ঘুরতে, বিলটা পিছনে দেখতে পাচ্ছ, আর এখানটায় রয়েছে হচ্ছে নৌকা, ঠিক আছে? তো চলো আজকে নৌকা চালাবো তোমাদের বৌদিমণিকে দিয়ে। আর ওইখানটায় পদ্ম বাগানে গেলে কষ্ট হবে বলো, আমরা ওর থেকে ফাঁকা জায়গায় যাই, তাই না?
এই এই এর মধ্যেই চলো।
এর মধ্যে ঠিক আছে, চলো আজকে যে ভেরি বানিয়েছে আমার বাবা, তো ভেরির মধ্যে আজকে নৌকা করে ঘুরবো, ঠিক আছে?
হয়
দুজনে একটু ঘুরবো আর একটু গল্প টল্প করবো, ব্যাস এইটাই তোমাদের আজকে দেখাবো।
ঠিক আছে
তো চলো যাই,
চলো।
চলো চলো নৌকা তুমি আগে ওঠো।
আমারে আগে উঠাবা, নিজে আগে উঠবে তারপরে আমরা ধরবে তা না।
আরে তুমি ওঠো, তুমি উঠানোর পরে তো তো নৌকার জল কে সেচবে, আমি সেচবো নাকি তুমি সেচো?
বেশি বেশি দেখো
দেখো আসতে, এখন তো পড়ে যেতে।
আছে।
বাবা পিঁপড়ে কামড়াচ্ছে আমারে, উফ।
এটা কার নৌকা গো আবার
হ্যাঁ বাবার নৌকা মনে হচ্ছে এটা। দেখো জলটা অনেক জল কিন্তু, কি গো জলটা জলটা ফেলে দাও না।
আমার দিয়ে জলই করবে, নিজে ফেলাও না, সব সময় আমার দিয়ে করা।
সবসময় মুখ খারাপ কেন তুমি? এর কাজের কথা বললেই তুমি ওরকম করো কেন বলো তো?
হ্যাঁ কাজ করে যেন আমি খাই না,
করা কাজ করো, এটা জলে তো একটু জলে তো স্যাঁচবা বলো।
কাজ করাই তো আমার এই করতে চাও। তো জানো তো হাসপাতাল, তুমি তো তো অতি পারতা। হ্যাঁ
তা সরো, আসো আসো দেখি, আমি জল, আসো আসো দেখি, কষ্ট হয়ে যাবে তোমার।
হয়ে গেছে অনেক, বলাই করা লাগবে।
আ হয়ে গেছে নাকি অনেক, এখনো অনেকটা জল আছে, দেখা যাচ্ছে তো অনেক জল। আসো দেখি,
তুমি ওঠো, অত নকশামি না করে ওঠো।
আমি উঠলে ডুবে যাবে না, আগে জলটা শেষে হালকা করো তারপরে উঠি।
ও তুমি তো আমার মোটা মানুষ, ব্যারেল, ডুবে যাবে না তো কি আবার?
হুম এই জুতোটা আবার কি অবস্থা?
কোন জুতো?
তোমার জুতোটা তো উল্টে গেছে, তো ঠিক করে রাখো, নাহলে তো গন্ডগোল বাঁধবে না আমার সাথেই। এই দেখো পা, আমি হাত দিয়ে তোমার জুতোটা ধরলাম, দেখছো?
তা কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে, তুমি জুতোটা হাত দিয়ে তুলেছো।
আমি উঠলাম এখানে, এই ফোন ফোন হাতে নিয়ে, ফোনটা না পড়ে যায়, ফোন পড়লে গেল গেল।
ওঠো। ওরে বাবা রে, এবার নৌকাটা ডুবে যাবে। যাবে, ফোন পড়ে গেলে গেল।
ঠিক আছে বসলাম,
বসো, বসে চালাও। চালাবে কি?
তুমি চালাও না,
কে কাজ নাই, আমি চালাচ্ছি। তাহলে বাড়ি চলো, তাহলে নৌকা চড়বো না, যখন আমারই চালাতে হবে।
চালাও না গো, চালা চালাও না গো, তাহলে ফোনটা তাই তো।
এই জল উঠে গেল বেশি বেশি একদম। জল এবার ভরে গেছে, জল এই পাশে কাজ করো না,
আরে এই পাশটা এই পাশটা এরকম কেন বলো তো?
জল উঠতেছে তো।
জল উঠতেছে, তুমি এই পাশটা আমার এমন পাশটা বসে দিয়েছো, ওই পাশে জায়গা বেশি। দেখো পিছনটা কত জায়গা তোমার, আর এই পাশে জায়গা কম।
নাও
এক তুমি এক সাইডে, হ্যাঁ তুমি যদি সামনে এসে বসো তাহলে তো এমনিতেও হবে এরকম।
নাও।
বলো
আর এই যেটা কোষ,
কি কোচ? ও মাছ ধরার।
হ্যাঁ চালাও।
এই ফোনটা ধরো, আমি চালাচ্ছি, ফোন ধরো। আমার দিকে না করে এইভাবে তোমার দিকে।
এই দেখো নৌকা চালাচ্ছে এখন, নৌকা চালাতে দিয়েছি, নৌকা চালাবে।
কি দিয়ে নৌকা চালাবো গো? বৈঠা দিয়ে?
তাই বৈঠা দিয়ে চালাবে না তো কি দিয়ে চালাবা? কেউ যদি নৌকা চড়তে চাও তাহলে আমাদের বাড়ি চলে আসতে পারো, আমাদের বাড়ির ড্রাইভারও আছে, পয়সা লাগবে না, এক পয়সাও লাগবে না, পুরো ফ্রিতেই নৌকা চালানো হবে তাকে।
কোনো ফ্রি হবে না, ফ্রি হবে না, পয়সা লাগবে।
কিসের জন্য?
হ্যাঁ রোজের দাম, রোজের দাম, রোজের দাম, রোজের দাম মানে চারশো টাকা।
এই যে তার ড্রাইভার, এই যে। হ্যাঁ রোজের দাম চারশো টাকা।
একটা একটা গরিবের রোজের দাম চারশো টাকা, তো চারশো টাকা দিতে হবে।
চারশো টাকার দাম জানো কি? চারশো পিঠে চারশো টাকা কত পিঠে কত হয় জানো? হ্যাঁ
আমি তো জানি না গো, স্কুলে যাই না তো কি কীভাবে জানবো?
স্কুলে গেছো কোনোদিনও?
এখানে কিন্তু অনেক জল আছে বুঝেছো, ডুবে গেলে গেল গেল কিন্তু।
হ্যাঁ
দেখো পুরো কালো জল, দেখেছো?
কালো জল কোথায়, পরিষ্কার জল।
পরিষ্কার পরিষ্কার জল না, কালো জল এটা।
তোমার তো চুবনি দেবো না,
হুম এখানে মাছ আছে জানো তো।
না ধরো এবার তুমি।
হ্যাঁ তুমি একটু চালাও তো।
আমি চালাবো নৌকা।
বলো কেমন লাগছে তোমার চালিয়ে?
চালিয়ে বেশ মজা লাগছে, খুবই আনন্দিত হচ্ছে আমার চালিয়ে। হ্যাঁ বেশি বেশি একদম চালায় মানুষের কষ্ট হয়ে যায়, আর ও আমার চালাতে দিচ্ছে, আমি চালাতে পারি?
কেন কি হলো আবার, কি হলো বলো তো?
নৌকা ঘুরবে এখন, ওই দেখো নৌকা ঘুরছে।
কি নৌকা চালাচ্ছে যে যে ঘুরে যাচ্ছে?
এ মা নৌকা ঘুরছে কেন?
সেটাই তো, ঘুরছে কেন বলো তো? দেখো ভালোভাবে চালাই তো, জল উঠছে কিন্তু, জল উঠছে কিন্তু, দেখেছো?
আরে আমি পারি নৌকা চালাতে, এই দিয়ে দেবানি ভালো করে তোমার বেশি বেশি একদম।
কি কি করলাম আর তুমি দেখেছো কি? শুধু শুধু আমার মাথাটা গরম করে দাও, আমি তোমার পিছনে লাগিই নাই, আমি তো বলছি যে ভালো করে চালাও।
হ্যাঁ ভালো করে চালা, কষ্ট হয়ে যাচ্ছে চালাতি, আবার কথা বলতেছে।
আরে তুমি বৈঠা দিয়ে বাড়ি দেবা আমার, ভাবো কি মানুষ তুমি, ছি ছি ছি, বররে তুমি কিরকম অসম্মান করো।
ছি ছি ছি, এরকম বলো না, আমি বড় শ্রদ্ধা করি।
ওই তো হাতের মধ্যে যা পাও তাই দিয়ে শ্রদ্ধা করো, তাই না গো?
হ্যাঁ তুমিও তো তাই করো। হ্যাঁ
তা বলো, এখন অনেকদিন পরে তো আসলাম বিলে, কেমন লাগছে বলো?
তোমার এই আমার জন্য একটা জিনিস ভালো লাগবে যদি একটা কাজ করো, তুমি রাজি?
কি কাজ, কি কাজ, কি কাজ বলো?
হ্যাঁ তোমার এই জায়গায় নামাই দিয়ে আমি চলে যাবো।
কোথায়?
ওই জায়গা, ওই জঙ্গলের মধ্যে নামো নামো, সাপে কিছু হবে না, সাপে চুমু খাবে না।
এ না না আমি নামবো না গো, এখানে কি সাপকোপ আছে, নামবো না আমি। হ্যাঁ এই জঙ্গল, এখানে ভয়, এই চারিপাশটা দেখো, এখানে এই পুরো জঙ্গলে নাকি আমার নামাই দেবে, ভাবা যায় বলো?
আমি আর পারছি না নৌকা চালাতে।
দেখো
নৌকা দেখি একা একাই চলুক,
একা একা চলুক, তারপরে ওই ডুবে যাবে না মাঝখানে গিয়ে।
ডুববে না রে আর।
দেখো জল কতটা বন্ধুরা, দেখো জল কতটা, এখানে অনেকটা জল, অনেকটা জল।
খুব ভালো লাগছে তাই না গো? হ্যাঁ খুব ভালো লাগছে এসে।
হ্যাঁ হুম, খুব ভালো লাগছে।
আর এমনি এখানে জলের সময় পুরো একদম
দেখো আমার পিছনটা, পিছনটা দেখো কতটা জল দেখেছো? আর এখানে কিন্তু এই জলগুলো পুরো কালো জল দেখেছো?
এমনি এত জোরে জোরে নৌকা চলতেছে।
দেখো পুরো হাওয়াতে, হাওয়াতে কিন্তু নৌকা চালাচ্ছে, তোমাদের বৌদি কিন্তু, দিদিভাই কিন্তু চালাচ্ছে না, দেখেছো?
হুম
তাই না? তুমি চালাচ্ছ না, তাও দেখো কিন্তু হাওয়াতে নড়ে যাচ্ছে।
না চালাচ্ছি না।
এদিকে চলো, আমি ভয় লাগছে গো, চলো ডুবে যায় যদি।
বাবা বিতু তুমি একটা
আর আমি আমি ডুবে গেলে কিছু হবে না, ফোনটা নষ্ট হয়ে যাবে, তারপর তুমি ফোনটা পড়ে যাবে।
কে, তোমার ফোন তো ওয়াটার প্রুফ।
কে বলেছে ওয়াটার প্রুফ?
তাই কি?
হ্যাঁ ফোন ফোন ডুবে যাবে আর খুঁজে পাবো না, এখানে অনেক জল, তিন চার মানুষ জল।
হ্যাঁ হ্যাঁ চুপ না।
হ্যাঁ তুমি দেখো ঠাই পাই, এটা ঠাই পাই, দেখি নাটক মারো, দেখো পাবে না, কোথায় পাচ্ছে?
হ্যাঁ পায়, বলছি পায়, এটা মাছ ধরতো না, এই যে
পাবে না বললাম তো, তিন মানুষ জল এখানটায়,
হয় তিন মানুষ জল। তোমার গাল গল্প দাও
বিশ্বাস করো না, বিশ্বাস করো না তুমি, তিন মানুষ জল।
তো। এইখান থেকে কয়েকদিন আগে মাছ ধরলো না, জাল টানলো না, আরো জাল টানবে বলে বলছিল।
জাল ওই সাইডে সাইডে টানা যায়, মাঝখানে টানা যায় না। হুম
তোমার ফোনটা তোমার ফোনটা পড়ে গেলে তোমার ওইদিকে নামাই দেবো, নামায় সেই ডুবে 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 জল খাবা আর ফোনটা তুলবা।
চলো চলো, সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে বাজে, কি সাড়ে চারটে, সাড়ে চারটে বাজে, চলো।
তো চলো চালাও, নিজে চালাও না।
দেখো একা কিন্তু নৌকা চলেই যাচ্ছে।
আজকে এই পর্যন্ত শেষ করো ব্লগটা।
তো ঠিক আছে বন্ধুরা, তো আজকে এই পর্যন্ত ভিডিওটা। আমরা নেমে যাবো এক্ষুনি, ভয় লাগছে কারণ এই জলের মধ্যে না মানে অনেকটা জল এখানটায়। আর তোমাদের দিদিভাইকে নিয়ে এসেছি, পুরো একেবারে যদি পড়ে যাই তো গেল, নৌকাটাও ডুববে, এইখানে জালমাল আছে যা আছে সব ডুববে, ফোনটাও নষ্ট হবে। চলো কি গো, চলো চলো চলো, রিস্ক তোমার রিস্ক নিয়ে লাভ নেই, তাড়াতাড়ি চলো। তো ঠিক আছে, বাই বাই।
চালাতে।
তো আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.